আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণির বীজগণিতিক রাশিমালা থেকে আমি একটি গাণিতিক সমস্যার সমাধান করব। আহ, শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, দেখি আমি এটি গাণিতিক সমস্যা করতে পারি কিনা। তাহলে আমরা এরকম অঙ্ক শিখেছি, পি আমরা এরকম অঙ্ক শিখেছি, পি সমান root three plus root two হলে P square plus one by P square এর মান কত? এরকম আমরা শিখেছি, এরকম অঙ্ক শিখেছি। বা বা প্রমাণ করো যে বা প্রমাণ করো যে এটা সমান দশ, এরকম অঙ্ক আমরা অহরহ পেরে যাই, সকল শিক্ষার্থীও করতে পারে। তাহলে আমরা এখন যদি বলি যে যদি পি এটা সমান, যদি আমরা বলি এখন এটা যে P square plus one by P square ten হলে প্রমাণ করো যে পি সমান এটা, এ ধরনের অঙ্ক আমাদের জন্য একটু সমস্যা সৃষ্টি হয়। কিভাবে সহজভাবে করা যায় আমরা একটু সবাই মনোযোগ সহকারে দেখি এবং করি। দেওয়া আছে P square plus one by P square সমান টেন। তাহলে এটা A square plus B square সূত্র A plus B whole square, A plus B whole square minus two A মানে পি, বি মানে ওয়ান বাই পি সমান টেন। এই যে উপর লাইন আছে, উপর লাইন দেখবো আর করবো। এ পি এ পি কেটে গেল, তাহলে কি হলো? P plus one by P whole square equal দশ, আর এই মাইনাস টু এবার চলে গেলে প্লাস টু, বা P plus one by P whole square সমান হলো বারো। তাহলে এখানে আমি P plus one by P এই হোল স্কোয়ারের জন্য আমি কি দিব? রুট। বা এখন এই বারোকে যদি আমি ভাঙাই তাহলে আমি কি কি পাচ্ছি দেখা যায়, রুট তিন গুণিত চার, তিন গুণিত চার বা P plus one by P equal, এই রুটটা যদি তিনের উপর হয় তাহলে রুট থ্রি থেকে গেল, আর এই রুটটা যদি টু এর উপর হয়, ফোরের উপর হয় তাহলে টু পাবো, টু রুট থ্রি। এটা সমীকরণ এক। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা একটা গাণিতিক সমস্যার একটা ধাপ আমরা পেয়ে গেলাম। এখন বাকি ধাপটা কি এটা আমরা একটু দেখি। এটা নিশ্চয় তোমরা বুঝতে পেরে গেছো। এখন আমরা লিখবো আবার, আবার P square plus one by P square সমান টেন, বা তাহলে এটা যেহেতু প্লাস পেলাম এখন মাইনাস হবে, নিব A minus B whole square plus two.